আকাশবাণী খবর পড়ছি পার্থপ্রতিম মিত্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। সংসদে আজ সরকারের আনা ভারতীয় অর্থনীতি এবং সাধারণ মানুষের জীবনে তার প্রভাব বিষয়ে শ্বেতপত্রের উপর আলোচনা হয়। ফসল বীমা যোজনা, সেচ নীতি এবং ফসলের ন্যূনতম সহায়ক মূল্য সহ কেন্দ্রীয় সরকারের একাধিক সদর্থক নীতি ও পদক্ষেপ ভারতীয় কৃষকদের ক্ষমতা নিশ্চিত করেছে বলে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মন্তব্য করেছেন। প্রয়াত ও প্রাক্তন প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিং এবং পি ভি নরসিমা রাওকে মরণোত্তর ভারতরত্ন সম্মানে ভূষিত করা হবে। একই সঙ্গে দেশের সবুজ বিপ্লবের জনক কৃষি বিজ্ঞানী ডক্টর এম এস স্বামীনাথনকেও এই পুরস্কার দেওয়ার কথা সরকার ঘোষণা করেছে। অস্ট্রেলিয়ার পার্থে সপ্তম ভারত মহাসাগর সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে আজ ভাষণ দেবেন বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। পাকিস্তানের সাধারণ নির্বাচনের ফলাফলের গতি প্রকৃতি অনুযায়ী Pakistan Muslim League, Pakistan People's Party এবং তেহরিকি ইনসাফ সমর্থিত প্রার্থীদের মধ্যে জোরদার লড়াই চলছে। আসছি বিস্তারিত খবরে। সংসদে আজ সরকারের আনা ভারতীয় অর্থনীতি এবং সাধারণ মানুষের জীবনে তার প্রভাব বিষয়ে শ্বেতপত্রের ওপর আলোচনা চলে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন লোকসভায় এই শ্বেতপত্রের ওপর আলোচনার সূচনা করেন। আরএসপি নেতা এন কে প্রেমাচন্দ্রন এবং তৃণমূল কংগ্রেস নেতা সৌগত রায় এই শ্বেতপত্রকে অস্বীকার করে বিকল্প প্রস্তাব নিয়ে আসেন। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেন, ভেঙে পড়া ভারতীয় অর্থনীতিকে গত দশ বছরে বিশ্বের পঞ্চম অর্থনীতির দেশ হিসেবে টেনে তুলে আনা সম্ভব হয়েছে।
Ten years of one government with some crisis and ten years of a different government with a different crisis. The comparison shown in this white paper clearly says how, if the government handles it with true sincerity, transparency, and putting the nation first, the results are there for everybody to see.
অপরদিকে কংগ্রেস সাংসদ মনীষ তিওয়ারি এই শ্বেতপত্রকে সরকারের রাজনৈতিক ঘোষণাপত্র বলে চিহ্নিত করেছেন। অর্থনৈতিক শ্বেতপত্র প্রকাশ করতে সরকার কেন দশ বছর অপেক্ষা করল, সেই প্রশ্ন তিনি তুলেছেন।
अध्यक्ष जी, भारत का इतिहास दो हज़ार चौदह में शुरू नहीं हुआ था। भारत का इतिहास वर्षों और दशकों पुराना इतिहास है और अगर आप श्वेत पत्र लाना चाहते तो आपको श्वेत पत्र जुलाई दो हज़ार चौदह में लेके आना था। मैं समझ सकता था कि आप श्वेत पत्र फरवरी दो हज़ार पंद्रह में लाते, पर फरवरी और दो हज़ार चौबीस में श्वेत पत्र लाने का सिर्फ एक राजनीतिक उद्देश्य है। This is a political manifesto, this is not a white paper.
ডিএমকে সাংসদ ভিরাস্বামী কলানিধি নোটবন্দির বিরূপ প্রভাব নিয়ে শ্বেতপত্রে উল্লেখ না থাকায় বিস্ময় প্রকাশ করেন। লকডাউনের সময় পেট্রোল ডিজেলের দাম কেন কমানো হয়নি সে বিষয়ে প্রশ্ন তোলেন তিনি। তৃণমূল কংগ্রেস নেতা সৌগত রায় বেকারত্ব, কৃষক আত্মহত্যা বিষয়ে শ্বেতপত্রে উল্লেখ নেই বলে অভিযোগ করেন। কংগ্রেসের গৌরব গগৈ অভিযোগ করেন, বিজেপির দুর্নীতিকে চাপা দিতে চাইছে। বিভিন্ন রাজনৈতিক দলের দুর্নীতিগ্রস্ত নেতারা বিজেপিতে যোগদান করে মুক্ত হয়ে যাচ্ছেন। কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী অর্জুন মুন্ডা আজ রাজ্যসভায় এক লিখিত প্রশ্নের উত্তরে বলেন, গত পাঁচ বছরে দেশে মোট ডাল উৎপাদন আঠেরো শতাংশ বৃদ্ধি পেয়েছে। কৃষকদের উৎপাদনে উৎসাহিত করতে সরকার ডালের ন্যূনতম সহায়ক মূল্য বৃদ্ধি করেছে। গত বছর ডিসেম্বর পর্যন্ত ভারত থেকে ছশো উনচল্লিশ লক্ষ টন ডাল প্রতিবেশী দেশগুলিতে রপ্তানি করা সম্ভব হয়েছে বলে তিনি জানান। অপর এক প্রশ্নের উত্তরে মন্ত্রী বলেন, তেইশটি রাজ্য এবং চারটি কেন্দ্রশাসিত অঞ্চলের এক হাজার তিনশো উননব্বইটি মান্ডি বর্তমানে জাতীয় কৃষি বাজার বা ইন্যাম পোর্টালে অন্তর্ভুক্ত হয়েছে। ফসল বীমা যোজনা, সেচ নীতি এবং ফসলের ন্যূনতম সহায়ক মূল্য সহ কেন্দ্রীয় সরকারের একাধিক সদর্থক নীতি ও পদক্ষেপ ভারতীয় কৃষকদের ক্ষমতায়ন নিশ্চিত করেছে বলে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মন্তব্য করেছেন। নতুন দিল্লিতে Indian Council of Agriculture Research ইনস্টিটিউটের বাষট্টিতম সমাবর্তন অনুষ্ঠানে আজ তিনি ভাষণ দেন। রাষ্ট্রপতি বলেন, দেশের আর্থিক বিকাশে কৃষির বিশেষ ভূমিকা রয়েছে। কেন্দ্রীয় সরকার কৃষকদের আয় বৃদ্ধিতে সচেষ্ট হলেও কৃষকদের দারিদ্রতা থেকে মুক্তি এবং তাদের উৎপাদিত কৃষিপণ্যের সঠিক দাম পাওয়ার প্রশ্নে আরও উদ্যোগের আহ্বান জানান তিনি।
हम सब किसान एवं कृषि संबंधी समस्याओं से अवगत हैं। हमारे कितने ही किसान भाई बहन आज भी गरीबी में जीवन यापन कर रहे हैं। किसानों को उसकी उपज का सही मूल्य मिले, ये अभावग्रस्त जीवन से समृद्धि की ओर बढ़े, इस दिशा में हमें और भी अधिक तत्परता से आगे बढ़ना चाहिए। मुझे पूरा विश्वास है कि वर्ष दो हज़ार सैंतालीस में जब भारत विकसित राष्ट्र बनकर उभरेगा तो भारत का किसान इस यात्रा का अग्रदूत होगा।
কেন্দ্রীয় সরকার আজ দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান ভারতরত্ন প্রাপকদের নাম ঘোষণা করেছে। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিং এবং পি ভি নরসিমা রাওকে মরণোত্তর ভারতরত্ন সম্মানে ভূষিত করা হবে। একই সঙ্গে দেশের সবুজ বিপ্লবের জনক কৃষি বিজ্ঞানী ডাক্তার এম এস স্বামীনাথনকেও এই পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের এই ঘোষণার পর বিশিষ্ট শিক্ষাবিদ এবং রাষ্ট্রনেতা নরসিমা রাওয়ের অবদান অবিস্মরণীয় বলে জানিয়েছেন। দেশকে অর্থনৈতিক উন্নয়নের দিশা দেখানোর বিষয়ে তার দৃঢ় পদক্ষেপ দেশবাসী আজও স্মরণ করে। অপর প্রাক্তন প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিং এর অবদান স্মরণ করে শ্রী মোদী বলেন, চৌধুরী চরণ সিং তার সারা জীবন কৃষকদের উন্নয়ন ও অধিকার রক্ষার লড়াই করে গেছেন। একই সঙ্গে কৃষি বিজ্ঞানী এবং সবুজ বিপ্লবের জনক ডক্টর এম এস স্বামীনাথন কৃষি ও কৃষক কল্যাণে যে কাজ করেছেন, প্রধানমন্ত্রী তার প্রশংসা করেছেন। দেশের কৃষি ব্যবস্থাকে আধুনিক করতে এবং আত্মনির্ভর করতে ডক্টর স্বামীনাথন বড় ভূমিকা পালন করে বলে তিনি জানান। তার নেতৃত্বেই ভারতে খাদ্য নিরাপত্তা নিশ্চিত হয়েছে বলে প্রধানমন্ত্রী তার সোশ্যাল মিডিয়া পোস্টে মন্তব্য করেন। এদিকে প্রয়াত প্রাক্তন দুই প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিং এবং পি ভি নরসিমা রাও ও কৃষি বিজ্ঞানী ডক্টর এম এস স্বামীনাথনকে মরণোত্তর ভারতরত্ন সম্মানে ভূষিত করার সরকারের সিদ্ধান্তকে দলমত নির্বিশেষে স্বাগত জানানো হয়েছে। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী, আরএলডি প্রধান জয়ন্ত সিং, প্রবীণ জেডিইউ নেতা কে সি ত্যাগী প্রমুখ সরকারের এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন। এই খবর শুনছেন আকাশবাণী থেকে। অস্ট্রেলিয়ার পার্থে সপ্তম ভারত মহাসাগর সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে আজ ভাষণ দেবেন বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। এক স্থিতিশীল ও সুস্থায়ী ভারত মহাসাগরের দিকে শীর্ষক এই সম্মেলনে যোগ দিচ্ছেন বাইশটি দেশের মন্ত্রী, ষোলটি দেশের শীর্ষ আধিকারিক এবং ছটি বহুপাক্ষিক সংগঠনের প্রতিনিধিরা। ভারত মহাসাগর অঞ্চলের দেশগুলিকে নিয়ে আলোচনার প্রধান একটি মঞ্চ হল ইন্ডিয়ান ওশান কনফারেন্স। দু হাজার ষোলো সাল থেকে ইন্ডিয়া ফাউন্ডেশনের সহযোগিতায় বার্ষিক এই সম্মেলনের আয়োজন করেছে বিদেশ মন্ত্রক। পাকিস্তানের সাধারণ নির্বাচনের ফলাফলের গতি প্রকৃতি অনুযায়ী Pakistan Muslim League, Pakistan People's Party এবং তেহরিকি ইনসাফ সমর্থিত প্রার্থীদের মধ্যে জোরদার লড়াই চলছে। গতকাল অনুষ্ঠিত জাতীয় নির্বাচনে প্রায় বারো ঘন্টা পরে নির্বাচনের ফলাফল আসতে শুরু করে। নির্বাচনকে ঘিরে বেশ কিছু হিংসাত্মক ঘটনারও খবর পাওয়া গেছে। নির্বাচনী সংঘর্ষে কমপক্ষে বারো জনের মৃত্যু হয়েছে এবং আহত উনচল্লিশ জন বলে সে দেশের সেনার পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে। নির্বাচনের ফলাফলে পাকিস্তান তেহরিকি ইনসাফ সমর্থিত নির্দল প্রার্থীরা ষাটটি আসনে, পাকিস্তান মুসলিম লীগ তেতাল্লিশটি এবং পাকিস্তান পিপলস পার্টি সাঁইত্রিশটি আসনে জয়ী হয়েছে। এ পর্যন্ত একশো ছেচল্লিশটি আসনের ফলাফল জানা গেছে, একশো উনিশটি আসনের গণনা এখনো চলছে। আসিয়ানের মহাসচিব ডক্টর কাও কিম হাওরান আগামী রবিবার পাঁচ দিনের সফরে ভারতে আসছেন। বিদেশ মন্ত্রক জানিয়েছে, আসিয়ানের মহাসচিব ভারতের বিদেশমন্ত্রীর সঙ্গে দিল্লিতে বৈঠক করবেন। তিনি গয়াতে মহাবোধি মন্দির চত্বর ঘুরে দেখবেন। রাজগীরের নালন্দা বিশ্ববিদ্যালয়ের একটি সেমিনারেও তিনি ভাষণ দেবেন।
বাংলাদেশের বিদেশমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ আজ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে রাষ্ট্রপতি ভবনে সাক্ষাৎ করেন। বাংলাদেশের বিদেশমন্ত্রীকে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি মুর্মু একটানা চতুর্থবার বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে নির্বাচিত হওয়ায় শেখ হাসিনাকে অভিনন্দন জানান। তিনি আশা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ উন্নয়ন ও সমৃদ্ধির এক নতুন মাইল ফলক স্পর্শ করবে। দুদেশের মধ্যে সীমান্ত নিরাপত্তা, বাণিজ্য, যোগাযোগ, বিদ্যুৎ পরিকাঠামো সহ একাধিক দ্বিপাক্ষিক সহযোগিতা বৃদ্ধি পাওয়ায় রাষ্ট্রপতি সন্তোষ ব্যক্ত করেন। ভারতীয় জুডো খেলোয়াড় হিমাংশী টোকাস, শ্রদ্ধা চোপাডে এবং অস্মিতা দে একাধিক প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য কেন্দ্রীয় ক্রীড়া ও যুব বিষয়ক মন্ত্রকের মিশন অলিম্পিক সেল এমওসির ছাড়পত্র পেয়েছেন। স্পেনে আসন্ন আন্তর্জাতিক শুটিং স্পোর্টস ফেডারেশন বিশ্বকাপে অংশ নেওয়ার জন্য ভারতীয় শুটার এলাভেনিল ভ্যালাফিনারের আবেদনও গ্রহণ করেছে এমওসি। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার। সংসদে আজ সরকারের আনা ভারতীয় অর্থনীতি এবং সাধারণ মানুষের জীবনে তার প্রভাব বিষয়ে শ্বেতপত্রের উপর আলোচনা হয়। ফসল বীমা যোজনা, সেচ নীতি এবং ফসলের ন্যূনতম সহায়ক মূল্য সহ কেন্দ্রীয় সরকারের একাধিক সদর্থক নীতি ও পদক্ষেপ ভারতীয় কৃষকদের ক্ষমতায় ক্ষমতার নিশ্চিত করেছে বলে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মন্তব্য করেছেন। খবর এখনকার মতো শেষ।